এই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। জি আমিও ভালো আছি। আজকে দীর্ঘ একটা দিন পর কিন্তু আমরা আবারও গেম প্লে করতে পারতেছি, কিন্তু আমি গেম প্লে ভিডিও নিয়ে আসতে পারতেছি না, এই জন্য কিন্তু আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক, two F lover gamer পক্ষ থেকে আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। Let's go to the start. Plane চলেছে ওর জন্য উদ্দেশ্যে, আমি চলেছি কিন্তু পিকের উদ্দেশ্যে, কারণ আমার আপনারা কিন্তু জানেন যে আমি একটু ফানি ধরনের ভিডিও করার চেষ্টা করি।
Battle Royale. Battle in style.
বাট চলুন শুরু করা যাক। দেখি আজকে আমি পিকের সে ওই বোর্ডের উপরে উঠবো। গাইস দেখতে পাচ্ছেন চলে আসে, কিন্তু আমি নামতেছি। দেখা যাক সে বোর্ডটা কোথায়, আমি সেটা কিন্তু আসলে এখনো দেখতে পাই নাই। দেখি আপনারা দেখতে পেলে কমেন্ট করবেন। এই যে বাম সাইডে কিন্তু বোর্ডটা রয়েছে, ওর উপরে কিন্তু উঠবো। গাইস আপনারা কিন্তু ভিডিওটি কিন্তু আস ভিডিও কিন্তু অনেকটা ইন্টারেস্টিং এবং খুবই হাস্যকর একটা ভিডিও হয়ে হতে চলেছে। দেখুন যে আমি কিন্তু এখানে বসে এবার ক্যারেক্টারটা চালিয়ে দিব, দেখতে পাচ্ছেন। আমি ওখান থেকে একটা গান নিয়ে আসবো, দেখি কি গান পাওয়া যায়। গাইস দেখতে পাচ্ছেন আমি নিচে নেমে আছি। এই তো সামনে একটা এমপি ফোরটি প্লাস, আর তো কিছু পাইলাম না গাইস, দেখতে পাচ্ছেন। আমার তো বেশি সময় নেই, উঠে যেতে হবে উপরে। আবারও এই তো চলে আসলাম। যে নিচে কতগুলো ম্যান আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন গাইস। আমি কিন্তু এখান থেকে চাইলে কিন্তু মারতে পারবো না, তারপরে দেখি আজকে এনিমি মারতে পারে কিনা। এই যে একজন নামতেছেন, এই যে একজন উপরে আছে, এর কিন্তু আমি মারবো। দেখা যাক গাইস, মার মার মার, সব করে হেড লাগছে কিন্তু তবুও মারতে পারলাম না গাইস, দেখতে পাচ্ছেন। ওই তো হ্যাঁ আচ্ছা, অবশ্যই ইতিমধ্যে কিন্তু একটা কিল করে দিয়েছি, একটা ক্যারেক্টার দিয়ে দিলাম ইমোট। আচ্ছা লে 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 গাইস দেখতে পাচ্ছেন আমি কিন্তু আছে এখানে এনিমি, কিন্তু প্রচুর এনিমি মারামারি হচ্ছে, গোলাগুলি শব্দ হচ্ছে এখান থেকে আমি কিন্তু দেখতে পাচ্ছি। এই তো আমার সামনে একটা নামছে, উপরে নামলো না, সে নিচে চলে গেল গাইস। আমার ক্যারেক্টারটা ফুল হয়ে গেলে আমি আবার নেমে যাবো গাইস। দেখতে পাচ্ছেন যে এখন যে কোথায় নামবো এটাই কিন্তু আমি এখন ঠিক করতে পারতেছি না। এই যে আরেকটা ম্যান আসছে গাইস, দেখতে পাচ্ছেন। হ্যাঁ ও কিন্তু আমরা দেখছে, আমরা মারার জন্য আসছে।
হ্যাঁ মারছে মারছে, আমার হেল্পটা কিন্তু একদম এলো, হেল্প কিন্তু সেই গেছে আমার। আর আছে কিন্তু পাঁচটায় আমার আছে এমপি ফোরটি থেকে, আর তার মধ্যে মারতে পারি কিনা সেটা তো জানি না, কিন্তু দেখি। এই তো দিলাম ক্যারেক্টার ছেড়ে আমি ওখানে যাবো কিন্তু দেখে যাই।
Double kill.
ও ওর কাছে কোনো লুট ছিল না, ওর কাছে লুট ছিল না, এই জন্য চলে আসছে। ও মাই গড, আরেকটা এনিমি আসছিল, দেখি নাই। যাই হোক, ভিডিওটি কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন এবং আপনাদের বন্ধুবান্ধব থাকলে তাদের মাঝে কিন্তু শেয়ার করে দিতে ভুলবেন না। আর চ্যানেলটি কিন্তু নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। আমি নতুন যেহেতু, আপনারা কিন্তু সাপোর্ট করবেন এবং আপনারা ভালোবাসা না দিলে আমি একটু আগাতে পারবো না গাইস। এই যে ম্যানটা কিন্তু নেমে গেছে গাইস, আমি কিন্তু ম্যানটারে মারতে পারি না, কারণ আমার কাছে এমন ছিল না। আল্লাহ, এটা ইমোট দিয়ে দিয়ে আমার খেলা তো দেখছে একটা ভাইয়া, সমস্যা নাই। যাই হোক, দিচ্ছি দিচ্ছি তো দিচ্ছি, আবার আর এর কিন্তু নিচে নামতে হবে আবার আমাকে। হুম গাইস দেখি আমারে কিন্তু মারবো। এই তো আমার ক্যারেক্টারটা ফুল হয়ে গেছে, ফুল ফিল হয়ে গেছে। আমার টার্গেট কিন্তু ওই যে মনস্টার কারণ পড়ছে না পিকে ছাদের উপরে, ওই গাড়িখান কিন্তু আমি নেওয়ার ইচ্ছা আছে, দেখা যাক। হ্যাঁ এখানে আসলাম। আচ্ছা দেখি একটু লুট করে। হুম এখানে লুট পাবো পাবো পাবো, হ্যাঁ পেয়ে গেছি, দেখতে পারছেন। হুম গানটা নিয়ে আমি আছি, আমার কাছে আমার ভরপুর লুট আছে, আমার একে আছে। হুম এখান থেকে একটা মেরা মেরা মারে, কিন্তু কোত্থেকে মারে আমি এটা বুঝতেছি না, কই থেকে যে মারতেছে। আপনারা দেখতে পাইলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। জি এই তো আবার ইমোট দিচ্ছি, দেখছেন এনিমির ওখানে মারামারি করছে আর আমি এখানে বসে বসে ইমোট দিচ্ছি। হাস্যকর। যাই হোক গাইস, দেখা যাক আমি এখান থেকে কিন্তু চলে যাব। হ্যাঁ ও হেল্প অনেক কমে গেছে, আমার কাছে কোনো মেডি নাই, একটা মানে মেডি আছে। হ্যাঁ জি, তো সেটা কিন্তু খেয়ে দিচ্ছি। হুম দেখি এই লুটে তো কিছু নাই, আমি মানুষটা নিয়ে কিন্তু নেমে যাব। দেখা যাক ভিডিওটি কোথায়। ও পড়ে তো যাচ্ছিলাম প্রায়। জাম এই দেখতে পাচ্ছেন চলে যাচ্ছি কিন্তু, এখানে আর থাকবো না গাড়ি নিয়ে কিন্তু আমি এখান থেকে বিদায় নিচ্ছি গাইস। এখানে একটা ম্যান ছিল কিন্তু দেখতে পাই না, কিন্তু আমার কাছে তো মেডি নাই, একটু মেডি কালেক্ট করা যায় কিনা এই জন্য আমি যাচ্ছিলাম। দেখি এইটা লুট বক্স, লুট বক্স একটু চেক করতে হবে, দেখি কিছু আছে কি না, কিছু নাই, কিন্তু আবার চলে যাইতে হবে। হ্যাঁ জি সামনে তো কোথাও এনিমি নাই, দেখি নাই তো। এখানে মানে একটা ম্যান আছে, এদিকে ফোকাস না দিয়ে আমি সামনের দিকে আগাইতে আসি, আগাইতে থাকি, দেখি কোথাও এনিমি থাকে কি না, থাকলে তো একটা থাকলে তো ভালোই হতো গাইস। আমি কিন্তু ম্যান খুঁজতেছি অনেক, কিন্তু ম্যান তো পাচ্ছি না গাইস, দেখতে পাচ্ছেন জি। হ্যাঁ, আমি কিন্তু আবারও পিকেতে উঠে যাব, কারণ পিকেতে আমার আবার যাওয়া লাগতে পারে। দেখি, হ্যাঁ যে এই যে একটা লুট বক্সে লুট করতেছে, ওই তো একটা ম্যান, এই তো একটা ম্যান দেখতে পাচ্ছি। দেখি গাইস এটাকে আমি মারতে পারি কিনা। এ মারতে পারলাম না, প্রথমবার ফেল। আমার গাড়িটা ফাটানোর চেষ্টা করছে, তারপরে দেখি পারি কিনা, এবার পারলাম না।
Triple kill.
yes, Headshot মেরে দিলাম। দেখা যাক, কিলটা ফিনিশ করে দিলাম ইতিমধ্যে গাইস, দেখতে পাচ্ছেন। ভাইয়া সরি, তুমি কিছু মনে করো না, কারণ আমি তোমার মারতে চাই নাই, তুমি তো শুনতে চাও নাই, এই জন্য ভাইয়া মেরে দিচ্ছি, এই জন্য সরি। ঠিক আছে, আমি এখান থেকে কিছু লুট করে কিন্তু এখান থেকে বের হয়ে যাবো, কারণ আমি মেডিটেটি পর্যাপ্ত পরিমাণ পেয়ে গেছি।
আচ্ছা, এখান থেকে কিন্তু এনিমিটা মেরে কিন্তু আমি আবার এখান থেকে চলে যাওয়ার চেষ্টা করতেছি, দেখি সামনে কোথাও এনিমি আছে কিনা।
ঠিক আছে গাইস, দেখতে পাচ্ছেন আমি আবার গাড়ি নিয়ে বের হয়ে গেছে যাচ্ছি।
আমি কিন্তু এখন এনিমিকে ফোকাস করতেছি, পুরো ফোকাস কিন্তু আমার এনিমির দিকে, কারণ কোথায় এনিমি আছে আমি এটা কিন্তু খুঁজে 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 কিন্তু মারতে চাচ্ছি, কারণ ম্যান তো পাচ্ছি না। এই জন্য গাইস দেখতে পাচ্ছেন আমি কিন্তু আসতেছি কোলাক টাওয়ারের ভিতরে এবং ফ্যাক্টরির মাঝখান দিয়ে বরাবর ওই যে রাস্তা গেছে ওই রাস্তা দিয়ে কিন্তু যাওয়ার চেষ্টা করতেছি, দেখি সামনে কোথাও এনিমি পাওয়া যায় কিনা। আমি তো দেখতে পাচ্ছেন, আপনারা যদি দেখতে পান অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। গাইস দেখা যাক, আমি এখান থেকে ক্লক টাওয়ার এটা একটু ঘুরে দেখবো যে এখানে কোনো ম্যান আছে কিনা। ওই সামনে একটা ম্যান আছে দেখতে পাচ্ছি, ওই যে সামনে দেখতে পাচ্ছেন, কিন্তু আমি এনিমিটারের দিকে মারতে পারি কিনা। ও হুম মারলাম কিন্তু পারি নাই, ড্যামেজটা দিছি অবশ্যই, ঢুকতে পারতেছি না, দেখতে পাচ্ছেন না। আমি দুটা ল্যান্ডমাইন এখানে পুঁতে দেবো, দেখি পাই কিনা। আচ্ছা দিলাম, ফাইটে গেল কিন্তু ওরে কিচ্ছু হইল না, আমি এটা বুঝতেছি না। এদিকে আমি গাড়িটা নিয়ে কিন্তু গোলওয়ালটা ফাটানোর চেষ্টা করবো গাইস, দেখতে পাচ্ছেন ও কিন্তু গোলওয়ালটা ভেঙে চলে গেছে এখান থেকে। আচ্ছা আমি কিন্তু এর ভিতরে ঢুকছি ঢুকছি তো ঢুকছি, ও কিন্তু ও আমার গাড়ি নিয়ে চলে যাচ্ছে। কেমনটা লাগে বলেন তো গাইস। দেখি একটু মারার চেষ্টা করি, হইল না কিন্তু গাইস, ও কিন্তু আরেকটা গাড়ি নিয়ে কিন্তু ভেঙে যাওয়ার চেষ্টা করতেছে। দেখি আমি গাড়িটা ফালানোর চেষ্টা করলাম, পারলাম না, কিন্তু আমি আবার কিন্তু গাড়িটা নিয়ে এখান থেকে চলে যাবো একা একা। দেখা যাক,
হ্যাঁ, এখান থেকে আমি একটা মাশরুমটা ফুল করে নিয়ে বেরিয়ে যাবো। হ্যাঁ, গাড়ি আবার নিয়ে নিচ্ছি, দেখি এবার ঘুরতে ঘুরতে যাওয়া যায় কোথায়। আল্লাহ গাইস, সবাই কিন্তু ভিডিওটি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, কারণ যেহেতু নতুন শুরু করতেছি। হ্যাঁ, আমি কিন্তু গাড়ি নিয়ে আবার চলে যাচ্ছি সেই ফ্যাক্টরির দিকে, ফ্যাক্টরির উদ্দেশ্যে যাচ্ছি, কিন্তু দেখা যাক সামনে যদি ম্যান পাওয়া যায়। কিন্তু আমি সেখানে এই যে যে বামে দেখতেছি ম্যান মারতেছে, ডানে ডানে সরি ডানে কিন্তু ম্যান মারতেছে, গুলালে তো কেউ নাই মনে হচ্ছে। হ্যাঁ নাই, এই ম্যানটা আমার এবার মারতেছে, এই দেখতে পাচ্ছেন। দেখি গাড়ির চাপা তো দিলাম, কিলটা ফিনিশ হয়ে গেল। আর আমি এই গাড়ি আটকাই দিয়ে এরে মারার চেষ্টা করবো গাইস, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, নেমে গেছে ও, ড্যামেজ দিচ্ছে ড্যামেজ দিচ্ছে ড্যামেজ দিচ্ছে। হ্যাঁ, আমার সিটির সব জায়গায় হাত পড়ে যায়, ধুর মিয়া খেলা যে। গাইস দেখতে পাচ্ছেন আমি এখন একটা মিডি করতেছি, আর উপর দিয়ে দিয়ে কিন্তু সে গ্রানাইট খুব করতেছে, কিন্তু গাইস দেখতে পাচ্ছেন আমার এর ভিতরে কিন্তু গুলিও দিয়ে দিয়েছে অবশ্যই। হ্যাঁ, আমি কিন্তু গাড়িতে বসে একটা মিডি করবো, আর এর ইতিমধ্যে কিন্তু আরেকটা ম্যান চলে আসছে, ও ম্যানটা ওরে মাইরে দিচ্ছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এই যে ম্যানটার হাত শেষ, ড্যামেজ দিলাম। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবা। এবং এখানেই ম্যাচটা আমাদের সমাপ্ত হয়, কারণ আমি এখান থেকে উপরে উঠতে গিয়ে আমার পিছন দিক থেকে ম্যানটা মেরে দেয়। যাই হোক, আল্লাহ হাফেজ গাইস।